আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। একেবারে ঘরোয়া পরিবেশে কিছু জিনিস বলে দেব। আপনারা যদি আপনাদের যারা নতুন বিবাহ করবেন, বিবাহ করতে ভয় পাচ্ছেন, সেগুলো খায়েন একিনের সাথে, ইনশাল্লাহ ফায়দা হবে। আর যারা বিবাহ করেছেন তাদেরকেও বলবো, আপনারাও খান, ইনশাল্লাহ আপনার মর্দামি শক্তি বাড়বে, আপনার ওয়াইফকে আপনি আনন্দ দিতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, সেই জিনিস দুইটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 1 নম্বর হচ্ছে আপনার মধু, 2 নম্বর হচ্ছে কালোজিরা, 3 নম্বর হচ্ছে অশ্বগন্ধার পাউডার। প্রিয় বন্ধুগণ, আপনি 1 চামচ অশ্বগন্ধার পাউডার একটা পাত্রের মধ্যে নেবেন, অরিজিনাল অশ্বগন্ধা, যেটাকে বাংলার জিনসেং বলা হয়। 2 নম্বর হচ্ছে আপনি 1 চামচ অরিজিনাল খাঁটি মধু নেবেন, এই পাউডারের মধ্যে মিক্স করবেন। 3 নম্বরে আপনি পরিমাণ মতো কয়েকটি কালিজিরা নিয়ে ভালোর থেকে একটা হালুয়া, অল্প একটা 1 চামচ একটা আলু বানাবেন। এই হালুয়াকে দুই ভাগে ভাগ করবেন, সকালে খাবেন আর রাত্রে ঘুমাইবার আগে খাবেন। ইনশাল্লাহ আপনারা দেখেন, এই পরামর্শ আপনারা গ্রহণ করেন একিনের সাথে, আপনি যারা 1 মিনিট 2 মিনিটে বীর্য বের হয়ে যায় ইনশাল্লাহ, আর 1 মিনিট নিচে দিন হইলে 10 মিনিট লাগবে ইনশাল্লাহ বীর্য বের হতে। এবং প্রত্যেকদিন ব্যায়াম করবেন এবং প্রত্যেকদিন বুক ঢন দিবেন, এক্সারসাইজ করবেন, ইনশাল্লাহ আপনার যৌন শক্তি বাড়বে। এইগুলো খাবেন ইনশাল্লাহ। যদি এই অশ্বগন্ধা না পান এবং মধু না পান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দেবো আপনারা কোন জায়গাতে পাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।